যশোরের বাঘারপাড়ায় ভিজিএফ উপকারভোগীদের মাঝে চাল বিতরণের অনিয়মের প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে হামলার ঘটনা ঘটেছে। এ সময় সাংবাদিকদেরও লাঞ্ছিত করা হয়। সাংবাদিকদের রক্ষা করতে গিয়ে এক কলেজ শিক্ষক সহ কয়েকজন আহত হয়েছে। পুলিশ এ ঘটনায় দুজনকে আটক করেছে। রোববার বেলা এগারোটায় বাঘারপাড়া উপজেলা চত্বরে এ মানববন্ধনের আয়োজন করা হয়।
দোহাকুলা ইউনিয়নের এক নম্বর
সরকার প্রতি ঈদে দরিদ্র ব্যক্তি ও পরিবারের মাঝে ভিজিএফ কর্মসূচির আওতায় জনপ্রতি দশ কেজি চাল দিয়ে থাকে। এবছর বাঘারপাড়া উপজেলার দোহাকোলা ইউনিয়নে এক নম্বর ওয়ার্ডে চাল বিতরণের অনিয়ম হয়েছে। তালিকাভুক্ত দুইশো জনের মধ্যে আশি জনকে চাল দেওয়া হয়নি, বরং ওই চাল উত্তোলন করে চেয়ারম্যান ও ইউপি সদস্য ভাগ করে নিয়েছে। এমন অভিযোগে রোববার বেলা এগারোটায় উপহারভোগীরা উপজেলা পরিষদের সামনে অভিযোগভুক্ত জনপ্রতিনিধিদের শাস্তির দাবিতে মানববন্ধন করেন।
আমার নাম আছে কিন্তু চাউলটা আমি পাইনি, কেন পাইলাম না? তো এই চাউলটা কোথায় গেছে বা কারা নিছে? তবে এই যে ইয়ে চেয়ারম্যান এবং মেম্বার, আমি এদের কাছেই জবাব চাই যে আমার এই দুই জায়গায় নাম, কিন্তু এই চাউলটা কই গেল, আমার কেন দিলে না?
তালিকাভুক্ত থাকা সত্ত্বেও আমাদের চাল উঠায় নিয়ে নিয়েছে, আমাদের চাল দেয় নাই।
হচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের জন্য চাল বরাদ্দ করেছিল আমাদের ইন্দ্রা এক নম্বর ওয়ার্ডে, আমার ঈদ উল ফিতর উপলক্ষে চাল আপনার হচ্ছে বরাদ্দ করেছিল। আমাদের এখানে উপস্থিত যারা উপস্থিত হয়েছে এদের সবার মাস্টার রোলের আপনার তালিকায় নাম আছে, অথচ এরা একজনও চাল পায়নি। যখন এরা চালের জন্য চাল পেয়েছে, এই জানতে গিয়েছে, তখন এরা এরা সবাই আপনার চেয়ারম্যান এবং মেম্বার এদের ফেরত দিয়ে দিয়েছে, বলছে চাল আসে নাই। তো আমরা এখানে উপস্থিত সকল ব্যক্তির দাবি জানাচ্ছি, চেয়ারম্যান এবং মেম্বারের শাস্তির জন্য জোর দাবি জানাচ্ছি।
মানববন্ধন চলাকালে বাঘারপাড়া উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুর রউফ ও তার ভাইপো রিয়াদের নেতৃত্বে হামলা চালানো হয়। এ সময় সাংবাদিকদেরও লাঞ্ছনা করা হয়। গোলাযোগ দেখে বাঘারপাড়া মহিলা কলেজের অধ্যক্ষ আজগর আলী সহ কয়েকজন সাংবাদিকদের রক্ষায় এগিয়ে গেলে তাদের মারপিট করে আহত করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় এবং হামলাকারীদের দুজনকে আটক করে।
আমাদের দ্বারা কোনো সাংবাদিক লাঞ্ছিত হোক এটা কোনোভাবেই কাম্য না, আমরা এটা করতেই দেবো না কোনোভাবে। এটা এটা নিয়ে না, এটা নিয়ে আমরা আমি মাপ চাইছি তো সাংবাদিক সমিতির ভাইদের কাছে মাপ চাচ্ছি।
এদিকে অনিয়মের বিষয়ে বাঘারপাড়া উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ইশতিয়াক আহমেদ জানিয়েছেন, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দোহাকোলা ইউনিয়নে অনিয়মের অভিযোগ আসছে, কিন্তু এই বিষয়ে আমাদের আমাদের আমার অফিসে কিংবা ইউএনও স্যারের কাছে লিখিত কিংবা মৌখিকভাবে কেউই কোনো অভিযোগ দেননি যে দোহাকোলা ইউনিয়নে কোনো অনিয়ম আছে। যদি আমরা এ কোনো লিখিত কিংবা মৌখিক কোনো অভিযোগ পেয়ে থাকি, সেক্ষেত্রে আমরা বিষয়টি খতিয়ে দেখব আর কি।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.